Argentina.
Publishers and Booksellers Guild আয়োজিত ঊনপঞ্চাশতম আন্তর্জাতিক কলকাতা পুস্তক মেলায় সকল পুস্তক প্রেমীদের স্বাগত। Publishers and Booksellers Guild welcomes.
प्रेमियों को स्वागत।
আন্তর্জাতিক বইমেলা দু হাজার ছাব্বিশ কলকাতা সল্টলেক করুণাময়ীতে প্রথম দিন গিয়ে হাজির হয়েছিলাম। কিছুটা সেলফিও তুলেছিলাম। মজা কার না লাগে বলুন? মজাটা হচ্ছে লোকজন এই সময়টাতে কম থাকে এবং দেখতে শুনতেও সুবিধে হয়। আমি গিয়েছিলাম কিছু বই কিনতে, কেননা আমার বই পড়ার শখটা যথেষ্ট বেশি। তার কারণ বই কোনো দিন আপনার সাথে তর্ক করে না, তাই বই সব থেকে বড় বন্ধু। মোটামুটি আবহাওয়াটা শুনুন। আসুন এই ফাঁকে দেখিয়ে দিই আমি কি কি বই কিনেছি এবং এই বইগুলো বসে পড়া শুরু করে দিয়েছি অলরেডি। ভাবলাম এই সুযোগে আপনাদেরকে পুরোটা দেখিয়ে দিই। কনস্ট্যান্ট মাইকে অ্যানাউন্সমেন্ট হচ্ছে। এটা হচ্ছে আমার লাইব্রেরি, আমার কালেকশন অফ বুকস। এটাও একটা পোর্শন যেটা ওই জায়গায় জায়গা করতে পারিনি, এখানে রাখা। আরও যেগুলো জায়গা হয়নি সেগুলো এসব জায়গায় সুন্দরভাবে ডিসপ্লে করা আছে। এইগুলি আমি এই বইমেলাতে কিনেছি, পজ করে দেখুন।
আয়োজন করা হয়েছে বাংলা সিনেমার ইতিহাস ও মহানায়ক নামের একটি বিশেষ প্রদর্শনী। বইমেলায় সাহিত্যিক মহাশ্বেতা দেবীর জন্ম শতবর্ষ উপলক্ষে তার নামাঙ্কিত একটি অডিটোরিয়াম নির্মিত হয়েছে।
We are commemorating the birth centenary of author titled History of Bengal Cinema and Mahanayak. Various literary programs are being organized inside the State Bank of India Auditorium and E I I L M Kolkata Press Corner.
এই গেটটা দিয়ে ঢুকতে পারেন। এটা হচ্ছে সিএমডি এর অফিস। অফিসের লোগোটা এখান থেকে দেখা যাচ্ছে, ক্যালকাটা মিউনিসিপ্যাল ডেভেলপমেন্ট অথরিটি, সল্টলেকের করুণাময়ী।